ডেলিভারি কোম্পানির নাম করে পনেরো কোটি টাকার প্রতারণা। প্রতারিত ব্যক্তির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বারুইপুর পুলিশ জেলার জেলা পুলিশের বড়সড় সাফল্য। গ্রেফতার ডেলিভারি কোম্পানির মালিক সহ দুই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত দু বছর আগে সস্তা সুন্দর নামে একটি ঔষধ অ্যাপ কোম্পানির কাছ থেকে বিভিন্ন জায়গায় ওষুধ ডেলিভারি করার জন্য তারকনাথ ভট্টাচার্যের সিকিউরিটি সার্ভিস নামে একটি কোম্পানি তৃতীয় ব্যক্তি হিসাবে কাজ শুরু করে। মূলত ওই কোম্পানির কাজ ছিল বিভিন্ন জায়গায় ওষুধ ডেলিভারি করে সেই ওষুধের টাকা সস্তা সুন্দর ওষুধ কোম্পানির অ্যাকাউন্টে পাঠানো। এর বিনিময়ে চুক্তিপত্র অনুযায়ী কমিশন পাবে তারকনাথের কোম্পানি। কিন্তু গত দু বছর ধরে সস্তা সুন্দর ওষুধ কোম্পানির কাছ থেকে ওষুধ নিয়ে বিভিন্ন জায়গায় ডেলিভারি করেও এদের অ্যাকাউন্টে টাকা দিত না তারকনাথের কোম্পানি। এরপরও সস্তা সুন্দর ওষুধ কোম্পানির পক্ষ থেকে বারুইপুর থানায় তারকনাথের কোম্পানির বিরুদ্ধে একটি প্রতারণার অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। বারুইপুর জেলা পুলিশের পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি তিনি জানায়,
যেটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে টু হুইলার বাইকস আছে, ফোর হুইলার আছে, ফ্ল্যাট আছে, লিজ প্রপার্টি আছে, জমি আছে, তিরিশ লক্ষ টাকার মতো ব্যাংক ব্যালেন্স যেটা আমরা ফ্রিজ করতে পেরেছি। আর চোদ্দো তারিখে, চোদ্দো জুন এই মাসে আমরা একটা ওর থার্ড অ্যাসোসিয়েট যেটা আছে পাম্পা সরকার বলে, ওকে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি, ও আমাদেরকে বলে কি এই যে যে প্রসিডস অফ ক্রাইম, এখান থেকে মোটামুটি অনেক জুয়েলারি কেনা হয়েছে। আমরা ওই নির্দিষ্ট যে জায়গাটা দেখা দেখিয়ে দেয়, আমরা ওই জায়গাতে যাই, গিয়ে রেড করি। রেড করে আমাদের আনুমানিক এক কোটি উনসত্তর লাখ টাকার মতো আমরা জুয়েলারি আমরা পাই। ওখান থেকে আমরা প্রপার প্রসিজার দিয়ে সিজার করি। সিজার করে আমরা ওটাকে ওই পাম্পাকে আমরা অ্যারেস্ট করি। পুরো কেসটা এখনও ইনভেস্টিগেশনে আছে। Total fraud amount is fifteen C R. এর মধ্যে আমরা যতটুকু সিজ করেছি বিভিন্ন সময় বিভিন্ন ডেটে, ওর মূল্য হচ্ছে আনুমানিক সাড়ে চার কোটি টাকার মতো। আমরা ভ্যালুয়েশনে আমরা property, movable and immovable property মিলে প্রায় সাড়ে চার কোটি টাকার মতো আমরা সিজ করতে পেরেছি। এই কেসে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, এখনও ইনভেস্টিগেশনের আন্ডারে আছে। আরও যদি কেউ আসামি জড়িত থাকে, অথচ আরও যদি আমরা কোনো হদিশ পাই আরও প্রপার্টির জন্য, আমরা ওটাকে খতিয়ে দেখব আর নেসেসারি লিগ্যাল অ্যাকশন আমরা নেব এটা।